আসসালামু আলাইকুম and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে শেয়ার করব টানা পাঁচ ঘন্টা বাহিরে রোদে থাকার পর বাসায় এসে আমি কিভাবে স্কিনের যত্ন নেই এবং স্কিনের রোদে পোড়া দাগ, কালো দাগ, মেস্তার দাগ ঘরে বসে কিভাবে দূর করি। স্কিন সুন্দর রাখতে গেলে আপনাদেরকে কিন্তু ঘরোয়া উপাদানগুলো অবশ্যই ব্যবহার করতে হবে। তাহলে চলুন কথা না বলে ভিডিওটি শুরু করব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার স্কিনে লাগিয়েই এই ভিডিওটা শেয়ার করছি। আমি প্রায় বাচ্চাকে নিয়ে চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু স্কুলে থাকতে হয়, আর বাসায় এসে দেখি স্কিন একদমই কালো হয়ে যায়, রোদে পুরো দাগ কিন্তু খুবই খারাপ। আর এই দাগগুলো যদি আপনারা সাথে সাথে দূর না করেন এগুলো থেকে কিন্তু মেস্তার দাগ তৈরি হয়। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি আলু নিয়েছি, আর এই আলু আপনার স্কিনের রোদে পোড়া দাগ, মেস্তার দাগ দূর করতে একশো পার্সেন্ট কাজ করবে। আলু কিন্তু স্কিনের জন্য অনেক বেশি পুষ্টিকর একটি উপাদান, অথবা কালো দাগ দূর করতে বলতে পারেন, এটি ম্যাজিকের মতো কাজ করে থাকে। একটি আলুকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে এভাবে গ্রেটারের সাহায্যে আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি। এখান থেকে আমার যেটা লাগবে আলুর রসটাকে বের করে নিতে হবে। আলু দিয়ে কিন্তু আপনারা চাইলে চোখের নিচে যে কালো দাগ পড়ে সেটা সহজেই দূর করতে পারবেন। তো আমি এখানে আমার যতটুকু লাগবে পরিমাণে আমি কিন্তু ততটুকু নিয়ে নিব। আপনারা সপ্তাহে দুই দিন এই ফেসিয়ালটা কিন্তু ঘরে বসে করতে পারেন। অনেক আপুরাই বলে আমি তো বাসায় বাচ্চা মানুষ করে অথবা সংসারের অনেক কাজ করে সময় পাই না। সময় কিন্তু আমিও পাই না, তারপরও চেষ্টা করি নিজের স্কিনটাকে পরিষ্কার রাখতে, হেলদি রাখতে। বয়সের সাথে সাথে আমাদের স্কিনের চামড়া কুঁচকে যায়, স্কিনে ভাঁজ পড়ে যায়, স্কিনে মেস্তার দাগ চলে আসে। আমার কিন্তু বাচ্চা হওয়ার পরই মেস্তার দাগ চলে আসছিল। এখন আমার বাচ্চার বয়স প্রায় এগারো বছর চলে। আমার মুখ কিন্তু আপনারা দেখলেই খেয়াল করে বুঝবেন। আমি কিন্তু লাইভেও আসি, আবার আমার স্কিনের ভিডিওগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। একটু খেয়াল করে দেখবেন আমার মুখে কিন্তু এখন কোনো মেস্তার দাগ নেই। তো স্কিনের যত্ন যদি আপনারা না নেন তাহলে স্কিন নষ্ট হয়ে যাবে আর দেখতে কিন্তু খুবই বাজে লাগে। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আলুটাকে কিন্তু আমি গ্রেট করে নিয়েছি, আর আলু থেকে সহজেই আমি রসটাকে বের করে নিই। এটা আপনারা এই ফেসিয়ালটা করতে মাত্র সময় লাগতে পারে দশ মিনিট। দশ মিনিট সময় তো আপনারা নিজেদের জন্য দিতেই পারেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে সহজে কিন্তু আলু থেকে আমি রস বের করে নিচ্ছি। আর এই আলুর রস আপনার স্কিনের জন্য যে কতটা উপকারী, যারা ব্যবহার না করছেন তারা একবার হলেও করে দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ রসটাকে কিন্তু চিপড়ে বের করে নিচ্ছি। এবার এগুলোকে আমি আলাদা করে নিচ্ছি।
তার সাথে যেটা আমি এখানে ব্যবহার করব মুলতানি মাটি। মুলতানি মাটি কিন্তু আপনার স্কিনটাকে অনেক বেশি হোয়াইটেনিং করতে অনেক বেশি সাহায্য করবে, স্কিনের দাগ চোখ দূর করে স্কিনটাকে অনেক বেশি সফট করবে। মুলতানি মাটি কিন্তু আপনারা যে কোনো সুপার শপ অথবা আড়ংয়ে পেয়ে যাবেন। তো আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ মুলতানি মাটি ব্যবহার করব। আমি একবারই এই ফেসিয়ালটা করব, সেই জন্যে কিন্তু পরিমাণে খুবই কম নিতে হবে। তো এখানে মুলতানি মাটি হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দেওয়ার পর সামান্য পরিমাণ এখানে বেসন অথবা চাউলের গুঁড়া ব্যবহার করবেন। তো এখানে হাফ টেবিল চামচ পরিমাণ বেসন ব্যবহার করেছি, তার সাথে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ মধু। মধু যদি হাতের কাছে না থাকে এখানে কাঁচা দুধ ব্যবহার করতে পারবেন, কাঁচা দুধটা ব্যবহার করলেও কিন্তু চলবে। এবার এখানে সব কিছু একসাথে ভালো করে আমি মিশিয়ে নিব। এই ফেসিয়ালটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। তো দেখতে পাচ্ছেন সামান্য আলতো হাতে কিন্তু এটাকে খুবই সহজে মিশিয়ে নেওয়া যাবে। এই ফেসিয়ালটা একটু ঘন করেই করতে হবে। আমি এখানে সামান্য পরিমাণ আরেকটু মধু দিয়ে দিলাম, যেন খুব বেশি আঠালো না হয়ে যায়, স্কিনে যেন ভালো করে এটা লাগিয়ে নেওয়া যায়। এবার দেখতে পাচ্ছেন এটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যেন সব কিছু একসাথে ভালো করে মেশানো হয়। তো আমার ফেসিয়ালটা কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। আমি স্কিনে লাগিয়ে নিব। এই ফেসিয়ালটা স্কিনে লাগিয়ে নেওয়ার পর আপনাদেরকে যেই কাজটা করতে হবে, অবশ্যই আপনাদেরকে আধা ঘন্টা মানে তিরিশ মিনিট সময় অপেক্ষা করতে হবে। তিরিশ মিনিট পর দেখবেন এটা একদমই আপনার স্কিনের সাথে শুকিয়ে যাবে। হাত দিয়ে এরকমভাবে টাচ করলেই বুঝতে পারবেন আপনার স্কিন থেকে ফেসিয়ালটা একদমই আলাদা হয়ে পড়ে যাচ্ছে। তখনই কিন্তু আপনারা স্কিনটাকে ভালো করে ধুয়ে নেবেন। ঠান্ডা পানি দিয়ে স্কিনটাকে শুধু ওয়াশ করে নেবেন, এইভাবে লাগিয়ে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমি কিভাবে স্কিনে লাগিয়ে নিয়েছি। তারপর আপনার স্কিনটাকে পরিষ্কার করে নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন। তারপরে আপনারা দেখতে পারবেন আপনার স্কিনটা কতটা পরিমাণ উজ্জ্বলতা চলে আসছে। এই ফেসিয়ালটা আপনারা যখন রোদে বা বাহিরে যান বাসায় এসে করতে পারেন। আশা করছি সম্পূর্ণ স্কিনের সমস্যা থেকে মুক্তি পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।